মানুষের বানানো আর আল্লাহর দেওয়া সব ধর্মের মধ্যে রোজার নিয়ম আছে, সিস্টেম আলাদা, নাম আলাদা। হিন্দুরাও রোজা রাখে, বৌদ্ধরাও রাখে, ইহুদি খ্রিস্টান সবাই রাখে, নাম আলাদা, সিস্টেম। ওরা বলে না খাওয়ার সাধনা। কোন কোন ধর্মের আইন এমন আছে, না খাইয়া সাধনা করতে করতে যদি জাগাত মরো বিনা হিসাবে স্বর্গে যাবে, জান্নাত পাবে। না খাওয়ার সাধনা প্রত্যেকটা ধর্মের মধ্যে আছে। আমাদের মুসলমানদের শুধু না খাওয়ার সাধনা না, না খাওয়ার ভেতর থেকে আমাদের চলে আল্লাহ পাওয়ার সাধনা। কারে পাওয়ার সাধনা? ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। আল্লাহ পাওয়ার সাধনা। আবার একদল আশেকের রসুল এখানে আছে, রোজা রাখছিল ঠিকই, কিন্তু তারাবি ভরে নাই। নাই। আমি না একটু আগে বলছি, সত্য কথাটা স্বীকার করেন, মানে না। আবার একদল মুসলমান নবীর আশেক এখানে আছেন, রোজা রাখছেন, তারাবি পড়ছে ঠিক, তবে পুরাটা পড়ে নাই। আছে না নাই? কিরে ভাই, রোজা রাখলা তারাবি পুরা পড়ো নাই কেন? কয় ঘুমের ঘরে আমার ওমরে ফারুকের সাথে ঝগড়া হয়েছিল ঘুমের ভিতরে, এই জন্য বিশ রাকাত পড়ে না। আছে না নাই? আচ্ছা, বিশ রাকাত তারাবি পড়েন আর আট রাকাত পড়েন, বুকে হাত বাঁধেন আর নাবির নিচে বাঁধেন, জোরে আমিন বলেন আর আস্তে আমিন বলেন, এটা আমল না? সত্য কথা বলেন, আমল না? আমলটা কার জন্য করেন? ঠিক আল্লাহর জন্যই তো। তো আল্লাহর জন্য করেন, আপনি আট রাকাত পড়েন তাও আল্লাহর জন্য, জোরে আমিন বলেন, যা যদি আল্লাহর জন্যই হয় তাহলে বান্দার সাথে ভাব দেখান কেন? আমল করেন আল্লাহর জন্য, বান্দার সাথে ভাব কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না, বিষয় কি? কয় বিশ রাকাত। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা আদেশ দিলেন মুমিনকে, তাকওয়া অর্জন করো, আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের বন্ধু হয়ে থাকো। মুমিনকে দিলেন কেন, বেঈমানকে দিলেন না কেন? এর কারণ হলো জান্নাত শুধু মুমিন পাবে, আর কোনো বেঈমান জান্নাত পাবে একমাত্র মুমিন পাবে। জান্নাত আর কেউ পাবে না মুমিন ব্যতীত। এজন্য আল্লাহ মুমিনকে যে জান্নাত পাবে বললেন, আল্লাহ তো আরো দয়ার মালিক। আল্লাহ চান মুমিন তুমি জান্নাতটা যে পাইবা, আমি চাই তুমি বিনা হিসাবে পেয়ে যাও। আপনারা কি চান? বিনা হিসাবে না হিসাব টিসাব দিয়া? আল্লাহ কবুল করেন। বিনা হিসাবে জান্নাত যদি পেতে চাই তাহলে দুইটা কর্মসূচি পালন করা লাগবে। এক, আল্লাহর ভয় অন্তরে জমা করতে হবে। দুই, আল্লাহর প্রিয় বান্দার বান্দার বন্ধু হতে হবে। এক নাম্বার আদেশ তাকওয়া অর্জন করা। তাকওয়া মানে আল্লাহর ভয়। এটা অর্জন করতে হয়, মায়ের গর্ভ থেকে এটা নিয়ে আসে না, কিন্তু এটা এমন একটা মেডিসিন, ধরাও যায় না, দেখাও যায় না। ওটার পাওয়ার কত? আল্লাহ বলেন এই এটার পাওয়ার এত বেশি যে যারা এটাকে অর্জন করবে আমি আল্লাহ ওয়াদাবদ্ধ হলাম তাকে দুনিয়াতে পুরস্কার দিব ছয়টা, আখেরাতে দিব দুইটা। সুবহানাল্লাহ। না, আখেরাতের দুই পুরস্কার দিব, এর মধ্যে একটা হলো বিনা হিসাবে জান্নাত, দ্বিতীয় পুরস্কার হবে পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে মোলাকাত। এই বরকত, এই পুরস্কার কারা পাবে? গাঞ্জাখোরেরা? কারা? বুঝেন নেই। যাদের মধ্যে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, তারা পাবে। আখেরাতে দুইটা, আর দুনিয়ায় কয় পুরস্কার? ছয়টা। টোটাল কয়টা হইল? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে দামি ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া। তাকওয়ার এত দাম, আল্লাহ কোরআনের শুরুতেও তাকওয়ার বয়ান করেন, শেষেও বয়ান করেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আমি কোরআন শরীফ এত দামি একটা কিতাব, যেটা ধরলে সওয়াব, পড়লে সওয়াব, দেখলে সওয়াব, যার আওয়াজ শুনলেও সওয়াব। আবারও আসতে কোন কেন?
সুবহানাল্লাহ বলছেন জোরে না? একজনে বলবে হুজুর এত জোরে দরকার কি, আল্লাহ তো আসতে বললেও শুনে। কত যুক্তিবেদীরা বয়া রয়েছে না চিপা চাপায়, আল্লাহ তো আসতে বললেও শুনে, জোরে বলার দরকার কি? যুক্তিটা মাগরিবের ফরজ নামাজে দিয়া কেরাত আসতে পারবেন কি? মাগরিবের ফরজ নামাজে প্রথম দুই রাকাতে কেরাত আসতে না জোরে? একজনকে আল্লাহ তো আসতে কইলেও শুনে, আসতেই ভরি, নামাজ হবে? চালাকি সব জায়গায় চলবে না। আপনারা সুবহানাল্লাহ বলছেন, আওয়াজটা যতদূর চলে গেল ততদূর পর্যন্তই জমিন হবে আপনার পক্ষে সাক্ষী। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা দার কিয়ামত ই জমিন দর নেকবাত কে জেনা দিদা গাওয়াহি হাতে হাত। জমিন আল্লাহর কাছে আপনার পক্ষে সাক্ষী দিবেন। এটা ভালো না খারাপ? ভালো।